সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। ঢেঁড়স লাগাইছে, ঢেঁড়সের পাশে পেঁয়াজ। নতুন প্রযুক্তি গতবার দেখাইছিলাম, এটা অত্যন্ত লাভজনক। ঢেঁড়সের সাথে একই সাথে ঢেঁড়স পেঁয়াজ, ঢেঁড়সের গাছ বাড়াতে বাড়াতে পেঁয়াজের গাছ বড় হয়ে যাবে। ঢেঁড়সের যখন ফল ফুল শুরু হবে তখন কিন্তু পেঁয়াজ হারভেস্ট করার সময় হয়ে যাবে। অতএব এটা একটা অত্যন্ত লাভজনক প্রযুক্তি এবং বর্তমান সময় উপযোগী একটা প্রযুক্তি লাগানো হয়েছে। এই পেঁয়াজটা চারা পেঁয়াজ, এটা বাজার থেকে কিনে এনে চারা করে অথবা নিজেই চারা করে লাগাতে পারবেন, অসুবিধা নেই। নতুন টেকনোলজি, লাভজনক। তো আপনি কি গত বছর এভাবে করছিলেন?
গেল বছর আমি করছিলাম, এতে অনেক ভালো ফলন আমার মাঠে।
ভালো পাইছেন না?
হ্যাঁ, ভালো ভাই।
আচ্ছা, আপনার লাভ হয়েছিল?
হ্যাঁ, আমি ছয় কেজি বিছন কিনলে এসে আমি প্রায় পঞ্চাশ কেজির মতো পাইছিলাম।
পঞ্চাশ কেজি পেঁয়াজ পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় কেজি চারা কিনলে এসে।
আর ঢেঁড়সের তাতে কি ঢেঁড়সের আপনার ফলন কম হয়েছে বা ক্ষতি হয়েছে?
না না, ঢেঁড়সেরও আরও ভালো হয়, কারণ হচ্ছে পেঁয়াজের সারটা ঢেঁড়স পাই অতিরিক্ত।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা কিন্তু আমার কৃষকের থেকে শুনলেন। আপনার নাম কি যেন?
আমার নাম আশিকুর রহমান।
আশিকুর রহমান ভাই, রামকান্তপুর বাড়ি। উনি কিন্তু গতবারে এই টেকনোলজি প্রয়োগ করে লাভবান হয়েছে, এবার আরো বেশি করে করছে আর কি। তো আপনারা যারা এখনো লাগানো শুরু করেননি বা আগামীতে লাগাবেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা এই টেকনোলজিটা এই ঢেঁড়সের জমিতে একই সাথে পেঁয়াজ এবং ঢেঁড়স আপনারা চাষ করে আপনারাও লাভবান হতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।